হযরত ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত সুন্দর ছিলেন পয়গম্বরদের মধ্যে, খুব বেশি সুন্দর ছিলেন। তার পিতা হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আর ইউসুফ আলাইহিস সালাম ভাবি পয়গম্বর, সামনে কি হবেন? পয়গম্বর হবেন। ছোটকাল থেকে তার আদব, আখলাক, চলা চরিত্র, স্বভাব চরিত্র সবগুলাই কি নবীনা চরিত্র। যেহেতু তিনি আগামীতে কি হবেন? নবী হবেন। এত সুন্দর, বাবার খুবই আদরের সন্তান। আর তার সৎ ভাই ছিলেন কয়জন? 11 জন সৎ ভাই ছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে যেহেতু ছোটকাল থেকে বেশি আদর করতেন, মায়া মমতা বেশি, একেবারে চোখে চোখ রাখতেন, বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, ওই 11 ভাইয়ের সৎ ভাইদের সেটা কি হলো না, পছন্দ হলো না, হিংসা হলো যে আমার বাবা আমাদের চেয়েও আমাদের ছোট ভাই ইউসুফকে বেশি কি করে পছন্দ করে, বেশি ভালোবাসে, তার কথাকে বেশি গুরুত্ব দেয়। ছোট্ট ছেলে, অথচ আমরা বড়, আমাদের কথাকে বেশি কি করে না, এত বেশি গুরুত্ব দেয় না, এত বেশি মূল্যায়ন করে না। এই ধরনের একটা হিংসা তাদের মধ্যে জন্ম নিল। এক সময় তারা সেই 11 ভাই চিন্তা করলো, আমাদেরকে এই ইউসুফকে কি করতে হবে, যে কোনোভাবে আমাদের পিতার থেকে তাকে আলাদা করে তাকে শেষ করে দেওয়া হবে দুনিয়া থেকে। এই ধরনের তারা একটা চক্রান্ত করলো। এসে পিতাকে বললেন, বাবা আমরা একটু শিকারে যাচ্ছি পাহাড়ে, আমাদের প্রিয় ছোট আমাদের ইউসুফকেও নিয়ে যায়। ইউসুফ ইসলাম আপনার ইয়াকুব ইসলাম বললেন, না বাবা, আমার এই ছোট্ট ছেলেটাকে আমি কোথাও তোমাদের কারোর সাথে দিতে চাই না, এখানে কত বাঘ ভাল্লুক আছে, কত সমস্যা আছে, না তোমরা যাও, তোমরা বড়, তোমরা হয়তো ভুলে যাবে। ইয়াকুব আলাইহিস সালাম দিতে চাইলেন না, বলে যে বাবা আমরা 11টা ভাই আছি, আমাদের এই ছোট্ট একটা ভাইকে কি আমরা দেখতে পারবো না? আমরা চোখে চোখে রাখবো, আমাদের সাথে দেন, কোনো অসুবিধা হবে না। জোর করে তাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে লম্বা ঘটনা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে জোর করে 11 ভাই শেষ পর্যন্ত কোথায়? কুয়ার মধ্যে ফেলে দিলেন। এবং কুয়ার মধ্যে ফেলে দিয়ে ওর যে জামাটা আছে, জামাটার মধ্যে রক্ত টক্ত লাগিয়ে, পাখির রক্ত লাগিয়ে নিয়ে আসলেন বাবার কাছে। কান্নাকাটি করে বলছে, বাবা আসলে আপনি যেটাই বলেছিলেন তাই হয়েছে, আমরা আসলে খেয়াল করিনি, আমাদের ভাইকে বাঘে কি করেছে, খেয়ে ফেলেছে। কথা কি সত্য না মিথ্যা? মিথ্যা। ফেলে দিয়েছে কোথায়? কুয়াতে। সেখানে কাঠুরিয়ারা কাঠ কাটতে গেছে জঙ্গলের মধ্যে, পানির পিপাসা লেগেছে, পানি খাবে, ওখানে গেছে, দেখা যাচ্ছে সেখানে কেকটা মানুষের মতো। বালতি ফেললেন, বালতি তোলার পর বললেন এক সুন্দর অপূর্ব সুন্দর এক ফুটফুটে বাচ্চা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খুশিতে তারা কি হয়ে গেছে, সবাই আশ্চর্য হয়ে গেছে। বললেন, বসরা হাদা গোলাম, বসরা হাদা গোলাম, এই সুসংবাদ, গুড নিউজ আছে, ভালো খবর আছে। কি বলো? এটা তো একটা ছেলে পেয়েছে, সুন্দর অপূর্ব সুন্দর একটা ছেলে পেয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই কি হয়ে গেছে, তাকে নিয়ে হ্যাঁ তাদের এলাকায় নিয়ে এসেছে। সেই পাহাড় থেকে এনে তারা বাজারে নিয়ে গেলেন। ওখানকার বাদশার লোকজন, মন্ত্রী, তারা কি করছেন, তাকে খরিদ করেছেন। লম্বা ঘটনা।
এই কুয়া থেকে তিনি যে পরিত্রাণ পেয়েছেন, তার ভাইরা তাকে সেখানে মেরে ফেলার জন্য ফেলে দিয়েছেন, তারা নিশ্চিত সে মারা গেছে ওখানে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ইউসুফকে উদ্ধার করেছেন। যেই তারিখ সেই তারিখটা কয় তারিখ? আশুরার 10 তারিখ। সুবহানাল্লাহ। রাখে আল্লাহ মারে কে? ওরা মারতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, আমি আমার পয়গাম্বরকে কি করব? শুধু রাখেন নাই হযরত ইউসুফ আলাইহিস সালামকে, গিয়ে লালন পালন করেছে সেখানকার বাদশাহ, মিশরের প্রেসিডেন্ট আজিজ মিশর, তার ঘরে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে। অনেক লম্বা ঘটনা, আরও অনেক ঘটনা হয়েছে, সেই দিকে আমরা যাচ্ছি না। সেখানে শেষ পর্যন্ত সেখানকার তিনি কি হলেন? প্রথমে খাদ্যমন্ত্রী, তারপরে একেবারে প্রেসিডেন্ট হলেন। সুবহানাল্লাহ। এর আগে তো জেল টেল কেটেছেন, লম্বা ঘটনা, সেদিকে বহু লম্বা ঘটনা। জোলাকের সাথে লম্বা, ওনার সাথে কি হয়েছে? সমস্যা হয়েছে। শেষ পর্যন্ত সেখানে কি হলেন? তিনি সেখানকার প্রেসিডেন্ট হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেসিডেন্ট বানালেন সেখানকার। আর পার্শ্ববর্তী তার যে দেশ, তার বাবার দেশ, তার নিজের যে দেশ, সেই দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা গেল। শুনতে পেলেন আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যে যে দেশটা আছে সেখানে একটা নাকি নতুন প্রেসিডেন্ট হয়েছে, নতুন একটা প্রেসিডেন্ট। তিনি তার জাতিদেরকে শুধু নয়, আরও পার্শ্ববর্তী দেশ থেকেও যদি কেউ যদি যায় তাদেরকে অনেক খাদ্য রসদ কি করেন তিনি, একবার অনায়াসে তিনি তাদেরকে দিচ্ছেন। এই খবর পেয়ে তারা এসেছে। আসার পর দেখতে পেলেন একজন সুন্দর একজন বাদশাহ, অমায়িক তার ব্যবহার সুন্দর, যেমন মানুষটা সুন্দর তার তেমন আতিথেয়তা, তাদেরকে অনেক দিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনেছেন, কিন্তু তারা ইউসুফকে চিনেন না, চিনেন না। তাদের সাথে এসেছে ইউসুফ আলাইহিস সালামের আপন ছোট ভাই, নাম ছিল বনি ইয়ামিন। বনিয়ামিন ইউসুফের আপন ভাই। বনিয়ামিনকে কিভাবে রেখে দেওয়া যায়? ইউসুফ আলাইহিস সালাম একটা ফন্দি করলেন। ইউসুফ আলাইহিস সালামের একটা খাওয়ার একটা বাটি ছিল, বাটিটা করছে কি, ওই তাদেরকে বলেছে যে লোকজনদেরকে ওই বনিয়ামিনের যে গাট্টি আছে গাট্টির ভিতর ঢুকে দিবা। কায়দা কীভাবে করছে দেখেন, গাট্টির মধ্যে ঢুকে দিয়েছে। এরপর সেনাবাহিনীর লোকজন গিয়ে তাদেরকে পথের মধ্যে আটকিয়েছে, যে বলেছে যে না, আমাদের বাদশার একটা সোনার একটা সুন্দর একটা দামি একটা পাত্র ছিল, সে পাত্র পাওয়া যাচ্ছে না, আমরা অনেক তল্লাশি করেছি, তোমাদের গাট্টিগুলো আমাদেরকে চেক করতে হবে। সবার গাট্টি চেক করলো, কোন গাট্টির মধ্যে ফেলেন? বনিয়ামিন। বনিয়ামিন কার ভাই? ইউসুফ আলাইহিস সালামের ভাই। শেষ পর্যন্ত বনিয়ামিনকে কি করা হলো? গ্রেফতার করে নিয়ে আসা হলো। ইউসুফ আলাইহিস সালাম চাচ্ছেন যে আমার ভাইকে আমি আমার কলিজায় রাখি, আমার ভাইকে। এখন তাদের কাছ থেকে বললে এই ভাইটা আমার, একে দিয়ে দাও, এটা বললে তো তারা দেবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ পর্যন্ত তাকে গ্রেফতার করে নিয়ে আসা হলো। গ্রেফতার করে নিয়ে আসার পরে তাকে সুন্দরভাবে পরিচয় দিল, তোমাকে গ্রেফতার করে নিয়েছি তোমাকে জেলখানার মধ্যে নিয়ে যাওয়ার জন্য নয়, তোমাকে রাজপ্রাসাদে রাখার জন্য আমি নিয়ে এসেছি। আমি কে জানো তুমি? আমি তোমার বড় ভাই ইউসুফ। সুবহানাল্লাহ।
দুই ভাই দীর্ঘদিন পর সাক্ষাৎ পাওয়ার পরে অনেক কথা বাক্য বিনিময় হলো, পিতার স্মৃতিচারণ করলো, বলো যে আমি পিতাকেও নিয়ে আসতেছি, তুমি কান্না করিও না, আমার ভাইদেরকেও আমি নিয়ে আসবো। চলে আসলো, এখন তারাও আসলো। ভাই আমাদের আরেকটা ভাই ইউসুফ ছিল, আমার বাবা আমাদের সাথে যেতে দেয়নি তাকে, আমরা বনে নিয়ে গেছিলাম, বনের বাঘ তাকে খেয়ে ফেলেছে। আমাদের এই ছোট্ট ভাইকে আমরা যদি আজকে নিতে না পারি, আমাদের বাবা কি করবেন? তিনি মারা যাবেন। আমাদের ভাইটাকে দিয়ে দেন, আমাদেরকে রাখেন। বলে যে না, যে অপরাধী তাকেই রাখবো, তোমাদেরকে রাখবো না। হ্যাঁ, তোমাদের ভাইকে দেবো। তোমাদের সে বৃদ্ধ পিতার কথা বলছো তো, ওই বৃদ্ধ পিতাকে নিয়ে আসো, বৃদ্ধ পিতার সামনে বিচার হবে, বৃদ্ধ পিতাকে তোমাদের এই ভাইকে আমি দিয়ে দেবো, রাখবো না। আর একটা কাজ করবা, বলো যে আমাদের বাবা তো অন্ধ মানুষ, তিনি তো আসতে পারে না। বলো যে আমার এই জুব্বটা নিয়ে যাও, আমার এই জুব্বটা দিবে, আর এই জুব্বটা যখন তোমাদের বাবাকে দিবে তখন তোমাদের বাবার চক্ষুর জ্যোতি কি হবে? ফিরে পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা বললেন, ফালাম্মা ইনজাল বাশীরু আলকাহু আলা ওয়াজহিহি। ইউসুফ আলাইহিস সালাম যেভাবে তার জুব্বা দিয়েছিলেন তার ভাইদেরকে, সেই জুব্বাটা কথা মতো তাদের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে দিলেন। ও পিতা, ওই বাদশা একটা আপনার জন্য জুব্বা দিয়েছেন। জুব্বাটা আনার আগে আগে হযরত ইয়াকুব আলাইহিস সালাম পিতার সুঘ্রাণ তার নাকের মধ্যে তিনি অনুভব করলেন। সুবহানাল্লাহ। পরিবার পরিজনকে বলতে লাগলেন, সন্তানরা এখনো আপনার সেই আগ্রাবাদ বা এয়ারপোর্টের ওখানে, তিনি বললেন পরিবার পরিজন আপনার যারা আছে তাদেরকে বললেন, আমি আমার সন্তানের সুঘ্রাণ পাচ্ছি, আমার ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। আর বাবা, ইউসুফ তো বহু বছর আগে মারা গেছে, আপনি কিসের ইউসুফের সুঘ্রাণ পাচ্ছেন? না, আমি ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি, আমি ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। তারা এসেছে, জামাটা দিয়েছে, জুব্বটা দিয়েছে। জুব্বটা যখন চোখে লাগিয়েছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফারতাদ্দা বাসিরা, তার দৃষ্টিশক্তি কি করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, আমি তোমাদেরকে বলেছিলাম না আমি আমার ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। এরপরে তার ভাইরা বললেন, বাবা আমাদের বনিয়ামিনের এই ধরনের একটা ঘটনা হয়েছে, দুর্ঘটনা হয়েছে, তাকে রেখে দেওয়া হয়েছে, আপনি আমাদের সাথে যেতে হবে, আপনি গেলেই আপনারকে বনিয়ামিনকে তিনি কি করবেন, ফেরত দিবেন। এরপরে হযরতে ইয়াকুব আলাইহিস সালামকে সেখানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তার জন্য বিশাল সম্বর্ধনার আয়োজন করেছেন। এরপরে পিতা পুত্রের কি হলো, ইয়াকুব আলাইহিস সালাম নিজের সন্তান ইউসুফ আলাইহিস সালামকে তিনি দেখেই কি করলেন, চিনতে পারলেন, চিনেছেন, এবং সমস্ত ভাইদেরকে তিনি কি করলেন সেদিন ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং তাদেরকে সুন্দরভাবে সবাইকে সেখানে রাজকীয়ভাবে থাকার তিনি সুব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। এই ইয়াকুব আলাইহিস সালাম আপন সন্তান ইউসুফের জন্য কান্নাকাটি করতে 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 বহু বছর কাঁদার পরে তার চোখের জ্যোতি, তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। আর দৃষ্টিশক্তি তিনি যেদিন ফিরিয়ে ফেলেন সেই তারিখটা কোন তারিখ? আশুরার 10 তারিখ।